নেই যে যে স্কুলে তুমি পড়ছো, তার জন্য তিনি বিজ্ঞানী হতে পেরেছিলেন। আজকে আমরা যদি আমার সন্তানকে একটু বোঝানোর চেষ্টা করি যে তুমি পারবে, ও পারলে তুমিও পারবে, মার নয়, ধমক নয়, হয়তো কিছু ক্ষেত্রে সফল হতে পারে, কিছু ক্ষেত্রে বিফলও হতে পারে। তার বলে এমনটা নয় যে সে পড়ার ক্ষেত্রে শুধু পারলো না বলে অন্য কোনো ক্ষেত্রেই পারবে না। আজকে আমরা যদি আজকে দেখি বিভিন্ন ক্রীড়াবিদ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে যদি দেখি, অনেকেই আছেন 8 পাস করেননি, কিন্তু তিনি আজকে ক্রীড়া জগতে ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছেন। অনেকেই আছেন তিনি হয়তো স্কুলের গোড়ায় পৌঁছতে পারেননি, কিন্তু সমাজ কল্যাণ বা বিভিন্ন ক্ষেত্রে নিজের অবদান এমনটাই রেখেছেন যা ক্ষেত্রে গোটা ভারতবর্ষ, গোটা বিশ্ব আজকে তাকে জয় জয়কার করছে। অর্থাৎ পড়াটাই শেষ কথা নয়, পড়াটাকে এগিয়ে নিয়ে যাওয়া, পড়াটাকে একটা জায়গায় শিক্ষা, মানুষের মধ্যে চেতনা জাগানো, এটাই হচ্ছে মূল কথা। আর সেটা শুরু হবে মার কাছ থেকে। কারণ আমরা মাস্টারমশাই কিছুক্ষণ আগে বলছিলেন যে সময় পান কতটুকু, 3 থেকে 4 ঘন্টা আমরা পাই সন্তানকে স্কুলে পড়ানোর জন্য, আর বাদবাকি সময় কিন্তু সে বাড়িতে থাকে। বাড়িতে যে পরিকাঠামো থাকবে, যে পরিবেশ থাকবে, আপনার সন্তান কিন্তু সেই পরিকাঠামো, এই সন্তান কিন্তু সেই এলাকার বা সেই পরিকাঠামো পরিবেশের মতনই মানুষ রূপে রূপান্তরিত হবে। আমরা যদি দেখি যে আমি আমার সন্তানকে একটা ভালো কোচিং সেন্টারে দিয়ে দিয়েছি, আমি সকালে উঠলে সন্ধ্যা বাজলেই আমি টিভি খুলে সিরিয়াল দেখছি, কার ঘরে কি হচ্ছে, কোন সিরিয়ালে কি হচ্ছে, দেখবেন আপনার সন্তানও কিছুদিন পরে আপনি ভুলে যাবেন, কিন্তু আপনার সন্তান মনে করিয়ে দিবে অমুক সিরিয়ালে অমুকের সঙ্গে অমুকের বিয়ে হয়েছিল, তমুক হয়েছিল, আপনার সন্তান কিন্তু মনে করিয়ে দেবে, কারণ ওই মেন্টালিটিতেই সে বড় হয়েছে। আর এটা থেকে যদি আমরা তাকে একটু নিজেকে স্যাক্রিফাইস করে নিজেকে একটু বোঝানোর চেষ্টা করি যে না, আমি আমার সন্তানকে যদি সমাজে 10 জনের মধ্যে একজন করতে হয়, তাহলে আমাকেও তার জন্য পরিশ্রম করতে হবে। সন্তান পরিশ্রমের সঙ্গে সঙ্গে আমি অভিভাবক হিসাবে আমারও গুরু দায়িত্ব বা কর্তব্য রয়েছে। তাহলে দেখবেন সন্তানও আগামী দিন আমাদের পরিবার থেকেই বিবেকানন্দ, রামকৃষ্ণ, নেতাজি সুভাষচন্দ্র বোস বা বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তিত্বদের আবার পুনরায় জন্মগ্রহণ করবে, আবার আপনাদের গর্ভ থেকে সেই আগেকার দিনের মতন বিভিন্ন মহাপুরুষের জন্ম ঘটবে। তার জন্য আমাদের সন্তানের মেন্টালিটিকে আজকের থেকে আমাদেরকে পরিবর্তন করতে হবে, নিজেকে।